এই যে এই যে শিং, আলহামদুলিল্লাহ, একসাথে চারটে, সেই ব্যাপার স্যাপার। খাল থেকে শুধু শিং মাছ বাহির হচ্ছে আজকে, এমন একটা দৃশ্য এই জায়গায়, আলহামদুলিল্লাহ। এই যে এটা এটা হ্যাঁ, কই শিং আছে না, শিংয়ের খনি, খাল খোঁড়ার স্বাদ আপনারা দেখেন কি হয়।
এই যে ওইটা দাও, ওইটা দাও।
এই যে বড় শিং তো এটা বা,
হ্যাঁ,
এই যে বিশাল শিং, শিং আর কই, কলিজা ঠান্ডা, একেবারে আমরা শান্তি। এই মাছ আজকে আসলে এই যে শিংগুলো, এই যে এই যে শিং, আলহামদুলিল্লাহ, একসাথে চারটে, সেই ব্যাপার স্যাপার। খাল থেকে শুধু শিং মাছ বাহির হচ্ছে। এ গসি পাওয়া গেছে প্রথম নাকি?
না না, শিং সব শিং, এটাও শিং।
এইটা গসি? ও না, শালার মাছ বোঝা যাচ্ছে না, ঘটনা কি? এই যে খাল খুঁড়তেছে আর মাছ বাইর হচ্ছে, আলহামদুলিল্লাহ।
এক খেলে দশটা এটা।
এক খালে দশটা শিং, এলে থালির ঢুকা সব শিং মাছ। আমার ধারণা এক মন হবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই যে এখনো শিং মাছ এক খালেরে ধরা আমরা শেষ করতে পারি নাই, আজকে সন্ধ্যা লাগবে হয়তো।
এখনো শিং মাছ ধরাই শেষ হয়ে যাবে।
আমরা এখন ভোরবেলা আসছি মাছ ধরতে। বা আরো আছে, তুই অতে ভাঙি দিলু, রাইসুল যেই খোড়াই যে দেখ বেড়াছে শিং,
নাই, ওটা তো পুরোটাই দেখছি।
কি দিয়ে মাছ ধরা হইবে না, ভাঙিলে হইবে না।
তোরা এলে কি খোড়া দিয়েছেন বা এত বড় ভাঙি না, আস্তে করে কাতো বেচা শিং। রাইসুল হচ্ছে সে কি পরিমাণ মাছ ধরতে পারে দেখতে পাচ্ছেন। আমি এই শিংগুলো ধরতে গেলে আমাকে হাসপাতালে নিয়ে যাইতে হবে, যেটা সত্য কথা কইতে কোনো ভয় নাই। মনি কতুলা ধরলো? মনি তুই যদি এক মন মাছ জমা না দেস, তুই আর পাগলি মিলি, পাগলি তো কথা শোনা পাচ্ছে না। এক মন মাছ বেশি নয় বা এই জায়গাতে আছে মনে হয় মাছ।
মাছ তো আর লোহারা রে,
বাটি চালান দিয়ে আমরা মাছ ধরতেছি সব।
এবারে মাছ পাশে আসেন।
শিং আর কই আজকে বাজারে আমরা দিচ্ছি না,
এটা ফরিদপুরে
শিং আর কই এটা ঢাকার বাজারে আমরা নিয়ে যাওয়ার প্ল্যান করেছি। কিবা কিবা গসি গসি একটা গসি ধরে দিস বা একটা দুই হাজার পিস ছাড়ছু, একটা গসিও দেখা পারলেন না তোরা।
গেছি মনে হয়।
গছি নিবেন তা যাচ্ছে ডিঙিটা ব্যাংকে থুইয়া দেন পানি, খালি তোমার লোক একটা থুইয়া দেন, গোটা এটা কমপক্ষে দশ কেজি গছি দেবেন।
হ্যাঁ, আজ আইসত বসি
দুই হাজার পিস ছাড়ছি না, এরা কথা রাইতর ধর্ম, আজকে কখন আমরা দেব না।
বসি থাকে তা আপনি বেড়ান।